আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য জমজম সুইস মালহার এবং একটা ফাইন কটনের ডিজাইন আসছে কোম্পানি থেকে, স্যাম্পল হিসাবে এটাও দেখাই দিব ভিডিওর এক ফাঁকে। প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস থাকবে এই দুই লাইন, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মালহার থাকবে, একদম জেনুইন প্রোডাক্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। একটা একটা করে প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিব এবং প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকবে। প্রাইসটা কিছুক্ষণ পরেই বলে দিব। প্রাইস দেখতে প্রাইস জানতে হচ্ছে ভিডিওটা দেখবেন আমাদের সাথে। হ্যাঁ, এগুলো অরিজিনাল জমজম সুইস লোন থাকবে। হ্যাঁ, জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, মেরুন কালার উপরে আসছে। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ফ্রি সাইজ কাপড় থাকবে, সাইডে একটা প্যানেল দেওয়া আছে, চাইলে এটা দিয়ে আপনারা ডিজাইন করে নিতে পারবেন। এবং সালোয়ারগুলো হচ্ছে আড়াই গজ কাপড় থাকবে এবং পিওর সুতি সালোয়ার থাকবে। হ্যাঁ, খুব ভালো মানের কাপড় থাকবে সালোয়ারের। দামগুলো একটু পরেই বলে দিব। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে এটা, প্রতিটা ওড়না কিন্তু অনেক বড় থাকবে এবং ফ্রি সাইজের ওড়না থাকবে, ফ্রি সাইজের সালোয়ার কাপড় থাকবে, বডির কাপড় ফ্রি সাইজ থাকবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, এগুলো কিন্তু প্রতিটা ড্রেসের পিকচার পাশাপাশি আমরা আপলোড করে দিব আমাদের পেজে, চাইলে ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। হ্যাঁ, দাম থাকবে আজকে হচ্ছে অফার প্রাইস আপনাদের জন্য অরিজিনাল প্রিমিয়াম করে জমজম সুইস লোন মাত্র নয়শো টাকা করে থাকবে। হ্যাঁ, মাত্র নয়শো টাকা করে থাকবে আপনাদের জন্য। যার যে কটা লাগবে নিয়ে নেবে। হ্যাঁ, জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, এরপর থেকে শুধু জামার ফ্রন্ট পার্টটা দেখো, কারণ অনেক কালেকশন অনেক কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য আজকে। তো হচ্ছে এগুলো যদি ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দেখা যায় অনেক সময় লেগে যাবে, তো হচ্ছে যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিব। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর ওড়নাটা। যার যে কটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, এবং প্রতিটা কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটির, যেটা জমজম সুইচ আছে এগুলো মার্কেটে হাজার টাকা প্লাস সেল হয়, বাট আমরা দিচ্ছি মাত্র হচ্ছে আপনাদের জন্য নয়শো টাকা করে। এবং এগুলা রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। হ্যাঁ, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, সময়ের কারণে একটু দ্রুত দেখাই দিচ্ছি আপনাদেরকে, যাতে একটু কম সময় লাগে আপনাদেরকে। আপনাদের দ্রুত স্ক্রিনশট দিতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আছে একশো পঞ্চাশ টাকা। পেস্ট কালারের উপরে এই ডিজাইনটা একদমই ইউনিক, এই ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন। চার্জার লাগবে নিতে পারেন। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর, পেস্ট কালার উপরে আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এবং কাপড় এতটা আরামদায়ক, এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হাতে পাওয়ার পরে বুঝবেন যে আপনারা আসলে কি জামা আমরা হচ্ছে নয়শো টাকা করে আপনাদেরকে দিচ্ছি।
এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং অনেক বড় ওড়না থাকবে। হ্যাঁ, কিং সাইজের ওড়না থাকবে, পিওর সুতি থাকবে। হ্যাঁ, এবং এগুলো রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। জামার বডি থাকবে হচ্ছে আশি প্লাস, লং থাকবে হচ্ছে forty seven forty seven plus. হ্যাঁ, যার যেটা লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারটা দেখিয়ে দিই, নতুন আসছে এটা, একদম navy blue colour. Navy blue colour অনেকেরই ফেভারিট একটা কালার, তো যার যার লাগবে নেভি ব্লু কালার নিয়ে নেবেন। হ্যাঁ, জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন, যার যার লাগবে নিয়ে নেন। এগুলো অফার প্রাইজে থাকবে নয়শো টাকা করে। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে, পিওর সুতি থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা হচ্ছে এটা ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। এটা পিএস কালার, এটা খুবই একটা রানিং ডিজাইন, পিএস কালার, তাদের খুবই পছন্দের একটা ডিজাইন এটা। আচ্ছা, আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, এবং এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির ওড়না থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা খুবই সফট থাকবে এটার। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, এটা আকাশি কালার, এটা হচ্ছে আকাশি কালার, আর একটা হচ্ছে কাঁচা হলুদ কালার। হ্যাঁ, দুইটা কালার আছে এটা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আকাশি কালার, স্কাই ব্লু বলতে পারেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে এবং দুইটা কালার, এটা দুইটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা খুবই সুন্দর। হ্যাঁ, চাল যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। দাম থাকবে হচ্ছে নয়শো টাকা করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে নয়শো টাকা করে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হচ্ছে হলুদ কালার। হ্যাঁ, এটা হচ্ছে হলুদ কালার, দুইটা কালার, দুটোটা কালারই খুবই সুন্দর। যার যে কালার পছন্দ নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা সালোয়ার। এবং এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। ব্যাক পার্ট সময়ের কারণে দেখাচ্ছি না, কারণ ব্যাক পার্ট দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। এটা সালোয়ারটা হচ্ছে এটা, কারণ অনেক ডিজাইন আজকে অনেক ডিজাইন আনছি আপনাদের জন্য, তো দেখ আস্তে আস্তে দেখে দেখে অনেক সময় লেগে যাবে। প্রতিটা ড্রেসের পেজে আমাদের পিকচার আপলোড দেওয়া থাকবে, চাইলে ওখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। হ্যাঁ, পেজে পিকচার আপলোড দেওয়া থাকবে, চাইলে ওখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। এটা আপনাদের খুবই পছন্দের একটা ডিজাইন, এটা আবার রিপিট আসছে আমাদের কাছে। যার যার লাগবে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, যার যার লাগবে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা মূল আকর্ষণটা হচ্ছে ওড়না। হ্যাঁ, এটা মূল আকর্ষণটা হচ্ছে এটা ওড়না। হ্যাঁ, এটা মূল আকর্ষণটাই হচ্ছে এই ওড়নাটা। এটা ওড়নাটা খুবই সুন্দর, এটা মূল আকর্ষণটাই হচ্ছে ওড়নায়। তো যার যার লাগবে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আছে একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে যারা নতুন কাস্টমার আছেন তাদের অবশ্যই একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। প্রতিটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, আজকের প্রতিটা ডিজাইন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। দাম থাকছে হচ্ছে নয়শো টাকা করে। হ্যাঁ, দাম থাকছে হচ্ছে নয়শো টাকা করে। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা দুইটা কালার, একটা হচ্ছে রানী গোলাপি কালার আর একটা হচ্ছে বাসন্তী কালার। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। দোনোটা কালারই কিন্তু খুবই সুন্দর, দোনোটা কালার খুবই সুন্দর। সালোয়ার কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে এবং আড়াই গজ কাপড় থাকবে, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, সময়ের কারণে একটু ভালো মতো দেখাতে পারছি না আপনাদেরকে, কারণ অনেক ড্রেস তো এখন আস্তে আস্তে দেখাইতে গেলে হচ্ছে অনেক সময় লেগে যাবে। এই জন্য হচ্ছে যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিচ্ছি, যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রতিটা ড্রেসের পিকচার আমাদের পেজে আপলোড দেওয়া থাকবে, যদি ভিডিও দেখে কোনো রকম বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদের পেজে একটু চেক করে নেবেন। হ্যাঁ, ছবিগুলো দেওয়া থাকবে, আপলোড দেওয়া থাকবে, একটু চেক করে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। হুম, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। হ্যাঁ, ব্ল্যাক কালার ডিজাইনটা খুবই সুন্দর মাশাআল্লাহ। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একটু কন্ট্রাস্ট থাকবে, কালারফুল থাকবে। হ্যাঁ, যাদের একটু জামাটা হচ্ছে ডিপ কালার থাকবে, ওড়নাটা একটু কালারফুল যারা খুঁজতেছেন তারা নিতে পারেন, খুব সুন্দর হবে। ব্ল্যাক কালার যারা পছন্দ করেন, একটু কালারফুল আছে ওড়নাটা, নিতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা নিতে পারেন। হ্যাঁ, রানী গোলাপি কালারের আরেকটা ডিজাইন, এটারও ওড়নাটা কন্ট্রাস্ট, এটারও ওড়নাটা কন্ট্রাস্ট থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন, সোপার কালার হচ্ছে ডিজাইনটা খুবই একদম সোবার। সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওড়না। হ্যাঁ, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা ডিপ কালার থাকবে, এটা জামাটা লাইট কালার থাকবে, ওড়নাটা হচ্ছে ডিপ কালার থাকবে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, জাম কালার, জাম কালার অনেকেরই পছন্দ, তার মধ্যে ডিজাইনটা খুবই রানিং ডিজাইন, এটা খুবই চাহিদা এটার মার্কেটে। ব্যাক পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় ওড়না থাকবে, অনেক বড় এবং নামাজি ওড়না থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, অর্ডার কনফার্ম করতে আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে হচ্ছে ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করবে। হ্যাঁ, অরেঞ্জ কালার, অরেঞ্জটার সাথে হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন। হ্যাঁ, ডিজাইনটা নতুন আসছে, চাল যার লাগবে নিয়ে নেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, একটু কালারফুল যারা পছন্দ করেন নিতে পারেন নিঃসন্দেহে, খুব একটা সুন্দর ড্রেস হবে এটা। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা ওড়নাটা হচ্ছে এটা, এটা মূল আকর্ষণটাই হচ্ছে এটা ওড়নাটা। হ্যাঁ, এটা মূল আকর্ষণটাই হচ্ছে ওড়না। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। এটা ফাইন কটন আছে বলছিলাম, এটা ফাইন কটনের স্যাম্পল আসছে, এটা ডিজাইনটা ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিই। ফাইন কটন খুব একটা করা হয় না, নতুন একটা ডিজাইন আসছে এই জন্য নিয়ে আসছি কোম্পানি থেকে, দেখাই দিচ্ছি আপনাদেরকে। জামাটা হচ্ছে এটা। হ্যাঁ, জামার বডির কাপড় থাকবে হচ্ছে আপনার তিন গজ কাপড় দেওয়া থাকবে, এই যে বডি থেকেই হচ্ছে আপনার হাতাটা আসবে। সালোয়ারটা হচ্ছে এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার দিচ্ছে আপনাদেরকে এক কালারের উপরে। এইটা হচ্ছে ওড়নাটা, এটা ফাইন কটন। হ্যাঁ, এগুলা কোনো গলা থাকবে না, মন মতো হচ্ছে আপনি ডিজাইন করে নেবেন। এটা ওড়নাটা হচ্ছে এটা, এটা ওড়নাটা অনেক বড় এবং অনেক বড় ফ্রি সাইজের ওড়না থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন। পছন্দ হইলো, নতুন ডিজাইন আসছে এই জন্য নিয়ে আসছি, আপনাদেরকে দেখাই দিলাম। চার্জার ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, ফাইন কটন, এটা দাম নয়শো টাকাই আছে, এটা দাম নয়শো টাকায়। হ্যাঁ, ফাইন কটন এটা দাম নয়শো টাকাই থাকবে। হ্যাঁ, জমজম সুইস, খুবই রানিং একটা ডিজাইন এটা।
প্রতিটা ড্রেসে ড্রেসের কিন্তু পিকচার আমাদের পেজে আপলোড দেওয়া থাকবে। ভিডিও দেখে কোনো রকম বুঝতে অসুবিধা হলে পেজে ঢুকে পিকচার দেখে নেবেন। হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন, এটা মাশাআল্লাহ, এটা ওড়নাটা খুবই সুন্দর। হ্যাঁ, এটা ওড়নাটা খুবই সুন্দর, চার্জার লাগবে নিয়ে নেন। হ্যাঁ, খুব দ্রুত এগুলা অর্ডার করতে হবে, কারণ এগুলো প্রতিটা হিট ডিজাইন এবং হচ্ছে প্রাইস হচ্ছে অফার প্রাইসে থাকছে নয়শো টাকা করে। এটা হচ্ছে আপনার টাইগার প্রিন্ট। হ্যাঁ, টাইগার প্রিন্ট আসছে ব্ল্যাকের উপরে টাইগার প্রিন্ট। এটা যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, টাইগার প্রিন্টটা খুবই সুন্দর একটা ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, টাইগার প্রিন্ট যার যার লাগবে নিয়ে নেন। হ্যাঁ, টাইগার প্রিন্ট এটা, সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। টাইগার প্রিন্টের ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এটা কাপড়টা এতটা প্রিমিয়াম, আজকের জমজম সুইজের কাপড়গুলো এতটা সফট আর এতটা আরামদায়ক, মানে হাতে না পাওয়ালে বুঝতে পারবেন না। হাতে পাওয়ার পর আপনি যখন ধরবেন তখন বুঝতে পারবেন যে আসলে এগুলা কতটা প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন। এগুলা মার্কেটে এক হাজার প্লাস সেল হয়। হ্যাঁ, এগুলো কিন্তু মার্কেটে এক হাজার প্লাস সেল হয় সব জায়গায়। আমরা দিচ্ছি হচ্ছে নয়শো টাকা করে। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা মিষ্টি কালারের উপরে আছে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে লাইট কালার, জামাটা হচ্ছে একটু হালকা ডিপ কালার থাকবে। কন্ট্রাস্ট যারা পছন্দ করেন নিতে পারেন। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, রানিং ডিজাইন। প্রতিটা ডিজাইন আজকে রানিং, আসলে বলার মতো কিছু নাই, প্রতিটা ডিজাইন খুবই রানিং ডিজাইন। যারা অনলাইনে কেনাকাটা করেন তারা আমাদের চেয়ে আসলে অনেক সময় ভালো জানেন যে কোন ডিজাইনটা এখন চলতেছে, কোন ডিজাইনটা কিরকম। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, এখানের সাথে ম্যাচিং করে হচ্ছে সালোয়ারটা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। আমি একটু যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে দেখায় দেওয়ার চেষ্টা করতেছি, কারণ অনেক কালেকশন তো আস্তে আস্তে দেখাইতে গেলে হচ্ছে কি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটা রয়্যাল ব্লু কালার, হ্যাঁ, এটা রয়্যাল ব্লু কালার, যার যার একটু রয়্যাল ব্লু কালার পছন্দ করেন নিতে পারেন, একটু কালারফুল আছে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, দুটো স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, এটা তো খুব রানিং একটা ডিজাইন, এটা আপনাদের খুবই পছন্দের ডিজাইন। এটা রিপিট আবার আজকে আসছে। চার যে কটা লাগবে এটা বা অন্যটা চার যে কটা লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা আপনারা খুবই পছন্দ করেন, এই জন্য কিন্তু আবার রিপিট আমরা নিয়ে আসছি এটা আপনাদের জন্য। যার যার লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কোথায়? এইটা, এটা হচ্ছে এটা ওড়নাটা। হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং অনেক বড় এবং নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, অনেক বড় ওড়না থাকবে, পিওর সুতি থাকবে। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে হবে। হ্যাঁ, খুব রানিং ডিজাইন, এটাও খুব রানিং ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ারের কাপড় থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এটার মাশাআল্লাহ। এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, চুনরি প্রিন্ট করা আছে। চার্জার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করতে হবে। রানিং ডিজাইনগুলো সবগুলো আজকে রানিং ডিজাইন দেখাই দিব একটা একটা করে। সবগুলো রানিং ডিজাইন একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব। আচ্ছা, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা কিন্তু খুবই রানিং একটা ডিজাইন, আপনাদের খুবই পছন্দের ডিজাইন, অরেঞ্জ কালার। এই ডিজাইনটা খুব চাহিদা আমাদের, এই ডিজাইনটা খুব চাহিদা আমাদের মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা হচ্ছে এটা মূল আকর্ষণ। হ্যাঁ, এটা ওড়নাটা হচ্ছে মূল আকর্ষণ এটার। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্সে আমাদের যোগাযোগ করবে। হ্যাঁ, ব্লুর সাথে গোল্ডেন কম্বিনেশন। এটা আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটাও খুব রানিং ডিজাইন। প্রতিটা ডিজাইন আসলে আজকে রানিং ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা আমাদের চেয়ে আসলে ভালো অনেক সময় আপনারা জানেন, কারণ আপনারা সবসময় অনলাইনে কেনাকাটা করেন, অনেক পেজ দেখেন, আপনারা জানেন যে এখন কোনটা চলতেছে এবং কোন জিনিসটা কত প্রাইসে চলতেছে। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন। এটা হচ্ছে ওনার। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, আর যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, ম্যাজিক বল ডিজাইনটা, এটা হচ্ছে ম্যাজিক বলের ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, প্রিন্টটা হচ্ছে ম্যাজিক বল প্রিন্ট। এটা হচ্ছে ওনাটা। হ্যাঁ, যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে হচ্ছে ইনবক্সে অর্ডার কনফার্ম করতে হবে। হ্যাঁ, এত ডিজাইন আজকে, এত ডিজাইন মানে দেখাতে দেখাতে আমি নিজেই ক্লান্ত হয়ে যাচ্ছি, এত ডিজাইন আজকে একসাথে দেখাচ্ছি আপনাদেরকে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা আছে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। একটু হালকা পিন যারা পছন্দ করেন, একটু ইউনিক থাকবে, একটু হালকা পিন থাকবে, তারা এটা নিতে পারেন নিঃসন্দেহে। খুবই একটা সুন্দর ডিজাইন হবে, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এটা কিন্তু জমজমের লাস্ট একটা ডিজাইন। এরপরে মালহারগুলো আপনাদেরকে দেখাই দিব। এরপর কিন্তু মালহারের ডিজাইনগুলো আপনাদেরকে একটা একটা করে সবগুলো ডিজাইন দেখাই দিব। প্রিমিয়াম কোয়ালিটির মালহার থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচগুলো দেখাচ্ছি এখন। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা অ্যাশ কালার সালোয়ার থাকবে, বডির সাথে ম্যাচিং করে। এইটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এগুলো মালহার, হ্যাঁ মালহারগুলো এখন দেখাই দিব একটা একটা করে, যত দ্রুত সম্ভব মালহারগুলো দেখাই দিব। এটা কিন্তু অসম্ভব সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর। এটা দেখানোর পর কিন্তু কারাকারি লেগে যাবে। স্কাই ব্লু, অফ হোয়াইটের সাথে স্কাই ব্লু কম্বিনেশন, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ এগুলো কিন্তু মাখন মালহার, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির মাখন মালহার। এগুলা কাপড় হাতে পাওয়ার পরে মন ভরে যাবে, এতটুকু বলতে পারি। এগুলা কাপড় হাতে পাওয়ার পর মন, সালোয়ার কোয়ালিটি দেখেন শুধু, একদম প্রিমিয়াম কোয়ালিটির জামা, প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, প্রিমিয়াম কোয়ালিটির ওড়না থাকবে মালহার। হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কাপড় পাওয়ার হাতে পাওয়ার পর কিন্তু মন ভরে যাবে, এতটুকু বলে দিলাম। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা হচ্ছে জাম, জাম কালার আছে, ডিপ জাম কালার। হ্যাঁ যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। শুধু জামার ফ্রন্ট পার্টটাই দেখেন, কারণ ব্যাক পার্ট দেখাতে গেলে অনেক সময় লাগবে। হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, প্রতিটা সালোয়ার আড়াই গজ থাকবে এবং হচ্ছে আপনার পিওর সুতি থাকবে। দাম থাকছে হচ্ছে মালহারও নয়শো করে। হ্যাঁ মালহারও নয়শো করে থাকবে, জমজম সুইজও নয়শো করে, মালহারও নয়শো করে আছে। যার যার লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিতে হবে, খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এইটা দেখেন, এইটা এতটা সুন্দর মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর সুরমা কালার। হ্যাঁ এবং ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন, এটা ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই একটা ইউনিক ডিজাইন। হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা দেখলে চোখ জুড়িয়ে যাবে, এতটা সুন্দর ওড়না। এটা ওড়নাটা শুধু একবার দেখেন, খুবই সুন্দর ওড়না। এটা ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে নিয়ে নিতে হবে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা। মালহারের প্রতিটা ডিজাইন কিন্তু হিট ডিজাইন। হ্যাঁ বর্তমান সময়ের মালহারের ডিজাইনগুলো প্রতিটা হিট ডিজাইন এবং কাপড় একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি হবে। প্রিমিয়াম কোয়ালিটি না হলে নেওয়ার দরকার নেই, রিটার্ন করে দিবেন। হ্যাঁ কথার সাথে কাজের মিল থাকলেই হচ্ছে, তারপরেই হচ্ছে পার্সেল রিসিভ করুন। এটা হচ্ছে ওনাটা। এক ভিডিওতে আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, এই জন্য একটু সবাইকে বলবো ধৈর্য সহকারে দেখবেন, অনেক সময় লাগতেছে, একটু ধৈর্য সহকারে সবাই দেখবেন। হ্যাঁ ব্ল্যাক কালার, এটা এটা খুবই কিন্তু একটা রানিং ডিজাইন, এটা কিন্তু খুবই রানিং ডিজাইন। এর আগেও ভিডিওতে দেখাইছিলাম আপনাদের, খুবই ভালো রেসপন্স ছিল এটা। তো আবার নিয়ে আসছি রিপিট আপনাদের জন্য। এটা হচ্ছে ওনাটা, হ্যাঁ এটা হচ্ছে ওনাটা। ওনাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, হ্যাঁ ওনাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ওনা। হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ এটার কালারটা দেখেন, এটার কালারটা একদম আনকমন একটা কালার। এটার কালারটা খুবই কিন্তু আনকমন একটা কালার। চার্জার লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ এটা হচ্ছে ওনাটা, হ্যাঁ এটা হচ্ছে ওনাটা। দ্রুত স্ক্রিনশট। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটা দেখেন লালের সাথে অফ হোয়াইট কম্বিনেশন, হ্যাঁ অফ হোয়াইট কম্বিনেশন খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ একদম ইউনিক একটা ডিজাইন, এটা কিন্তু পরলে খুবই ভালো লাগবে। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে এটা ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না। হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্সে হচ্ছে যোগাযোগ করবেন। হ্যাঁ ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, সে আমার ব্যাক সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে খুব দ্রুত দেখাচ্ছি কারণ ভিডিও অনেক বড় হয়ে গেছে। এটা স্কাই ব্লু, এটা স্কাই ব্লু কালারের উপর আছে। এগুলো প্রিমিয়াম মালহার থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির মালহার থাকবে। সালোয়ারটা থাকবে আড়াই গজ এবং পিওর সুতি থাকবে। ওড়নার কাপড়গুলো ফ্রি সাইজ কাপড় থাকবে এবং খুবই আরামদায়ক কাপড় থাকবে। হ্যাঁ মালহার কিন্তু অরিজিনাল যেগুলো হয় এগুলো কিন্তু খুবই আরামদায়ক থাকে, এগুলো আপনারা আমাদের চেয়ে ভালো জানেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ সব ভিডিও অনেক বড় হয়ে গেছে, এই জন্য খুব দ্রুত দেখাই দিচ্ছি। একটু ধৈর্য সহকারে যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ অনেক বড় ভিডিও হয়ে গেছে আজকে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রতিটা ড্রেসে কিন্তু পিকচারও আপলোড দেওয়া থাকবে। হ্যাঁ কোনো রকম যদি আপনাদের ভিডিওতে দেখে বুঝতে সমস্যা হয়, ভিডিওতে কিন্তু দেখে যদি বুঝতে কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের পেজে কিন্তু প্রতিটা ড্রেসের পিকচার আপলোড দেওয়া থাকবে, চাইলে কিন্তু আপনারা ওখান থেকেও দেখে নিতে পারবেন। হ্যাঁ চাইলে কিন্তু ওখান থেকেও আপনারা চাইলে দেখে নিতে পারবেন। হ্যাঁ দাম থাকছে হচ্ছে জমজম সুইস মালহার একটা ফাইন কটন দেখাইলাম, সবগুলোর প্রাইস কিন্তু থাকবে নয়শো টাকা করে। হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। রং কস কিন্তু ইনশাআল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ডিজাইনটা শুধু একবার দেখেন, একটু গর্জিয়াস ডিজাইন যারা পছন্দ করে নিতে পারেন। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে এটা ওড়নাটা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। দাম থাকছে কিন্তু আজকে নয়শো টাকা করে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটা যে আমার ফ্রন্ট পার্ট না ব্যাক পার্ট? এটা যে আমার ব্যাক পার্ট, এটা হচ্ছে যে আমার ফ্রন্ট পার্ট। হ্যাঁ, আমার ফ্রন্ট পার্টটা দেখাই দিই আপনাদেরকে, ভুল দেখানো হয়েছে। এটা হচ্ছে যে আমার ফ্রন্ট পার্টটা। হ্যাঁ, এটা থাকবে যে আমার ফ্রন্ট পার্টটা। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা হচ্ছে মালহারের লাস্ট ডিজাইন। মালহার জমজম প্রতিটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এবং দাম থাকবে হচ্ছে নয়শো টাকা করে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটা শুধু একবার দেখেন মাশাআল্লাহ, এটা ওড়নাটা শুধু একবার দেখেন, ওড়নাটা এতটা কিউট এটার। দাম থাকছে নয়শো টাকা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।